ডক্টর মোহাম্মদ ইউনূস এক নামেই যাকে জানে গোটা বিশ্ব। চট্টগ্রামের জোবরা গ্রাম থেকে শুরু হয়েছিল তার সামাজিক ব্যবসার মডেল তথা ক্ষুদ্র ঋণ প্রকল্পের, যা এরই মধ্যে বিশ্বে সমাদৃত। এজন্য একমাত্র বাংলাদেশি হিসেবে বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেলও জয় করেছেন ডক্টর ইউনূস। এবার সেই ডক্টর ইউনূসই হলেন বাংলাদেশের সরকার প্রধান। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই সংকটকালীন মুহূর্তে সরকার পরিচালনার দায়িত্ব পালনের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাব করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। শিক্ষার্থীদের দাবি এবার আর উপেক্ষা করতে পারেননি ডক্টর ইউনূস। দেশের ক্রান্তিলগ্নে এগিয়ে এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গতকাল দায়িত্ব গ্রহণ করেছেন তিনি। চুরাশি বছর বয়সে এসে ডক্টর ইউনূস তার দীর্ঘ অভিজ্ঞতা আর তরুণদের সম্মেলনে নতুন বাংলাদেশ গড়ার নবযাত্রায় নেতৃত্ব দেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ছাত্র জনতার দুর্বার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ পরিচালনার জন্য গঠিত হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়। গত মঙ্গলবার বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তিন ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকের পর নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত আসে। গত আট অগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস শপথ ও দায়িত্ব গ্রহণ করেন। এর আগে দুপুরে ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে ঢাকায় ফিরে শাহজালাল বিমানবন্দরে প্রেস ব্রিফিংয়ে দেশবাসীর উদ্দেশ্যে এই নোবেল জয়ী বলেন, আমার ওপর আস্থা রাখুন। এ সময় তিনি ছাত্র জনতার অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে উল্লেখ করে বলেন, এ স্বাধীনতা আমাদের রক্ষা করতেই হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ডক্টর ইউনূস তার সামাজিক ব্যবসার মডেলটি শুরু করেন উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের জোবরা গ্রাম থেকে। সেখানেই আর্থসামাজিক উন্নয়ন গবেষণা করতে গিয়ে তিনি পরীক্ষামূলক অনুশীলন হিসেবে চালু করেন ক্ষুদ্র ঋণ প্রকল্প। এর উপকারভোগীরা ধীরে ধীরে বেরিয়ে আসেন দারিদ্র্য সীমা থেকে। সময়ের পরিবর্তনে উনিশশো তিরাশি সালে এই মডেল রূপ নেয় গ্রামীণ ব্যাংক হিসেবে। এরপর কেটে যায় অনেকগুলো বছর।